ইয়া রাসূলুল্লাহ।
ইয়া হাবিব, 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 ইয়া হাবিব। ওই আকাশের তারাগুলি, জান্নাতের তারাগুলি, আকাশের তারাগুলি ঝিলিমিলি ঝিলিমিলি জ্বলছে। দেখো ডালে ডালে ফুলগুলি সৌরভে দুলছে। রাসূল এসেছে, হাবিব এসেছে, হুজুর এসেছে, আল্লাহর হাবিব এসেছে। ওই আকাশের তারাগুলি, জান্নাতের তারাগুলি, আকাশের তারাগুলি ঝিলিমিলি ঝিলিমিলি জ্বলছে। দেখো ডালে ডালে ফুলগুলি সৌরভে দুলছে। মঈনুদ্দিন এসেছে, খাজা বাবা এসেছে, মঈনুদ্দিন এসেছে, খাজা বাবা এসেছে।
হায় আকাশের তারাগুলি, জান্নাতের তারাগুলি ঝিলিমিলি ঝিলিমিলি জ্বলছে, আর ডালে ডালে ফুলগুলি সৌরভে দুলছে। রাসূল এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে।
আরব দেশে কাবারি পাশে মানবের সেরা মানব এসেছে।
আরব দেশে কাবার পাশে মানবের সেরা মানব এসেছে।
মা আমিনার কোলে চন্দ্র ফুলে, পাখিরা সবে ডালে ডালে গানে ধরেছে। মা আমিনার কোলে।
চন্দ্র দুলে পাখি
ভোকালটা বাড়াও বাবা, ভোকালটা বাড়াও।
ধরেছে।
আরব দেশে কাবারি পাশে এক মানবের সেরা মানব এসেছে। মা আমিনার কোলে চন্দ্র তুলে, পাখিরা সবে ডালে ডালে গানে ধরেছে। বলে হুজুর এসেছে, হাবিব এসেছে,
ও হুজুর এসেছে, হাবিব এসেছে।
বলে আল্লাহর হাবিব এসেছে, হুজুর এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে, হাবিব এসেছে, হুজুর এসেছে।
বাবরা বাবা, क्या बात है,
মিটটা বাড়াও, মিট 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 আর গেইন।
বাবরা।
হ্যালো, গেইনটা বাড়াও তো, রিবাব দাও, রিবাব রিবাব।
ও
ইয়া রাসূলুল্লাহ।
আল্লাহু আকবার। হুজুর এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে।
বালাগাল উলাবি কামালিহি কাসাফাতিতু যাবে জামালিহি হাসনাতে জামিও খেসালিহি সাল্লেওয়ালাই হেওয়ালিহি। ওই বালাগাল উলাবি কামালিহি কাসাফাতিতু যাবে জামালিহি হাসনাতে জামিও খেসালিহি সাল্লেওয়ালাই হেওয়ালিহি। ধন্য ধন্য হয়েছে ধন্য আমার নবীকে যে ভালোবেসেছে।
আর ধন্য ধন্য হয়েছে ধন্য আমার রাসূলকে যে ভালোবাসে।
দোজখ হারাম আরাম আরাম জান্নাতে তার নাম লিখেছে। ধন্য
দোজখ হারাম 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 জান্নাতে তার নাম লেখেছে।
ধন্য ধন্য হয়েছে ধন্য আমার নবীকে যে ভালোবেসেছে।
ইয়া রাসূলুল্লাহ।
দোজখ হারাম আরাম আরাম জান্নাতে তার নাম লিখেছে। প্রেম হরষে প্রেম হরষে
প্রেম হরষে, প্রেম হরষে
প্রেম হরষে প্রেম হরষে রাসূল এসেছে, হাবিব এসেছে, হাবিব এসেছে, হুজুর এসেছে।
ইয়া রাসূলুল্লাহ। ও আকাশের তারাগুলি, জান্নাতের তারাগুলি ঝিলিমিলি ঝিলিমিলি জ্বলছে, আর ডালে ডালে ফুলগুলি সৌরভে দুলছে। রাসূল এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে।
নবীর কদমে লুটিয়ে ছুমে নবীর প্রেমে যে মজেছে। দোস্ত খোদা নবীজি আমার কাকা আবুল সরকার কথা লিখেছে।
নবীজির কদমে লুটিয়ে চুমে নবীর প্রেমে যে মজেছে। দোস্ত খোদার নবীজি আমার কাকা আবুল সরকার লিখেছে।
এই আঠারো হাজার মাখলুকাতের মধ্যে নবীকুল অলিকুল যারাই এসেছেন প্রত্যেকে তার আশায়, তার সেই ভালোবাসার, তার ওই সান্নিধ্য পাওয়ার জন্য জন্ম জন্মান্তর ধরে ওই শুধু ওই পথ চেয়ে বসে আর দুটি নাম একটি সুতার মধ্যে গাঁথা। আমার আল্লাহ বলে, ও বান্দা, যতবারই তুমি বলো কালিমা তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, আমি আল্লাহ পাক ওই ডাক শুনিও না, কবুলও করি না, যদি অন্তর এবং মুখে যাপনা না করো মুহাম্মাদুর রাসূল আল্লাহ। কখনো একজন হয়ে গেছে আশেক, কখনো আরেকজন হয়ে গেছে মাসেক, কখনো আমার সে হয়ে গেছে মাসেক, আমার রাসূল হয়ে গেছে আশেক, দুটি নাম হয়ে গেছে একটি সুতার মধ্যে গাঁথা।
হ্যাঁ হ্যাঁ
বলেছেন যে আমি বলছি যে আমার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার মুহাম্মদ আমি স্বীকৃতি দিলাম, তিনি আমার প্রেরিত পুরুষ। আপনার ওই ডাক কোনোদিন তার কর্ণপুরও যাবে না, তার ওই দরবার পর্যন্ত যাবে না, যদি আগে আপনার তার সাথে দেখা না হয়। তাই কথাটাই ভাবটাই ভিন্ন রকম, সবাই তাকে পেতে চেয়েছে। যত অলি আবদালগণ যারাই এসেছে যুগের পর যুগে, নবীরাও সেদিন আফসোস করে বলবে, নবী না হয়ে যদি আখেরি পয়গম্বরের উম্মত হইতাম তারপরও জীবনটা ধন্য হইত।
হ্যাঁ জীবন ধন্য।
বলেছে কি, নবীর কদমে লুটিয়ে চুমে, নবীর প্রেমে যে মজেছে দোস্ত খোদা নবীজি আমার সরকার, আবুল চাচা গানে লিখেছে, এলো হাদিসে, এলো হাদিসে,
ও এলো হাদিসে, এলো হাদিসে,
এলো হাদিসে, এলো হাদিসে, রাসূল এসেছে, হাবিব এসেছে, হাবিব এসেছে, হুজুর এসেছে। ওই আকাশের তারাগুলি, জান্নাতের তারাগুলি ঝিলিমিলি ঝিলিমিলি জ্বলছে, ডালে ডালে ফুলগুলি সৌরভে দুলছে। রাসূল এসেছে, হাবিব এসেছে, হাবিব এসেছে, হুজুর এসেছে।
হ্যাঁ রাসূল এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে, হুজুর এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে, হুজুর এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে, হুজুর এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে, হুজুর এসেছে, রাসূল এসেছে।
ইয়া নবী, ইয়া হাবিব, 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 ইয়া হাবিব। ওই আকাশের তারাগুলি, জান্নাতের তারাগুলি ঝিলিমিলি ঝিলিমিলি জ্বলছে, দেখো ডালে ডালে ফুলগুলি সৌরভে দুলছে। রাসূল
এই হাবিব এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে।
ইয়া রাসূলুল্লাহ। সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।